barasat পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের কালিকাপুর মনোরঞ্জন পল্লীতে দুঃসাহসিক চুরি। নগদ নব্বই হাজার টাকা সহ সোনার অলংকার, শাড়ি চুরি যায়। গতকাল রাতেই এই চুরির ঘটনা ঘটে বলে দাবি পরিবারের। কিভাবে ভিতরে প্রবেশ করলো তা নিয়েই সংশয় পরিবারের। তবে পরিচিতদের মধ্যেই কেউ এই কাজ করেছে বলে পরিবারের সন্দেহ। সকালে এই ঘটনা দেখার পর বারাসাত থানায় খবর দেওয়া হয়। পরিবারের দাবি, তাদের চুরি গেছে একটি সোনার কানের, গলার হার, কয়েকটি শাড়ি এবং নব্বই হাজার টাকা নগদ। গোটা ঘটনার তদন্তে বারাসাত থানার পুলিশ।
বাইরে আমি সব তালা লাগিয়ে যাই, সব তালা খোলা, সব কটা তালা খোলা ছিল, পুরো পুরো তালা পুরো তালা টালা কিচ্ছু নেই। এখন কী করে বলা, এই এই প্রথম আমাদের এই এলাকায় এই মানে এই গলিতে প্রথম চুরি হলো, সেখানে কাকে সন্দেহ করবো কি বুঝতে পারছি না। মোটামুটি নব্বই হাজার কাছাকাছি টাকা চলে গেছে এবং একটি কানের দুল এবং একটি গলার হার গেছে এবং তার সঙ্গে কিছু শাড়ি জামা কাপড় গেছে।
দেখুন, দুঃসাহসী চুরির ব্যাপারটা বলি, ইদানিং আমি দেখছি কিছু ড্রাগের নেশা যারা করে তারা আমাদের এই শান্তিভবনের গলিতে বলুন কিংবা ওই পুকুরের পিছনে একটা মাঠ আছে, যে মাঠটাকে নুনোর মাঠ বলে, বেশ কিছু ওখানে ড্রাগের চক্র চলে। এবং আমি বারাসাতে আইসিকে আমার ভার্বালি একটা বলাও আছে, কিছু জায়গা পয়েন্ট বলেও দিয়ে এসেছিলাম যে এই পয়েন্টগুলো আপনি রেড করবেন মাঝে মধ্যে একটু, ওনার সেবা রেডও করে। এখন এই চুরির ব্যাপারটা কীভাবে কী হলো যেটা আমি প্রস্তাব না জানলে বলে ফোন করলে আমি জানতেও পারতাম না। আমি সকালবেলা ঘুরে গেছি এই এলাকায়, পুলিশকে তো জানিয়েছেন, এখন যেতে বলছি, কৌস্তভ যাবে ওখানে একটা এফআইআর করবে, তদন্ত পুলিশ পুলিশের তো কাজ করবেন, তদন্ত করবে।